যারা দখলদার, অবৈধ দখলদার, তারা আজকে পুরো বিশ্বেই আজকে দাপিয়ে বেড়াচ্ছে। আপনারা দেখবেন যে ফিলিস্তিনের নিরীহ বাচ্চারা, শিশুরা কিভাবে তারা কষ্ট পাচ্ছে, কিভাবে মারছে তাদেরকে, অনবরত সেখানে বোম্বিং করছে। এবং এই দুঃখজনক একটা ক্রান্তি লগ্ন আপনারা দেখতে পারবেন যে কিছুদিন আগে ফেব্রুয়ারি কি মার্চের দিকে আজকে আমেরিকার যে সাবমেরিন তারা পাঠিয়েছে ফিলিস্তিনের উপকূলে, আমেরিকার সাবমেরিন পাঠিয়ে যাতে করে যাতে করে ইসরায়েলকে তারা শেল্টার দিতে পারে, যাতে করে সেফ গার্ড দিতে পারে। এরকম দুঃখজনক একটা বিষয়ের মধ্যে একটা সবচেয়ে খারাপ বিষয় যেটা আমরা ফলো করছি সেটা হচ্ছে ইউএন, যেটা পুরো বিশ্বে আমরা মনে করি যে এটা গভর্নমেন্ট অফ the world, বিশ্বের সরকার। ইউএন আজকে চুপ করে বসে আছে, কারণ সেই ইউএন তাবেদারি করতেছে, সেই ইউএস এর তাবেদারি করতেছে, ইসরায়েলের তাবেদারি করতেছে। এই তাবেদারিত্ব অনতিবিলম্বে সেটা বন্ধ করতে হবে। কারণ ইউএন কে যদি ইউএন হিসেবে থাকতে হয়, তাকে ওয়ার্ল্ডের সরকার হিসেবে থাকতে হবে, তাকে কোনো নির্দিষ্ট দেশের তাবেদারি করার জন্য সেটা রাখতে পারবে না। এবং আজকে গাজাকে ধূলিসাৎ করে দেওয়া হচ্ছে। আজকে একটা কথাই বলতে চাচ্ছি, বোমা বর্ষণ করা হচ্ছে, আমেরিকাকেও ইয়া করবে, সেটা ইসরায়েলকেও সেই ভাগ্য পরিণত বহন করতে হবে। কারণ মানুষকে দাবিয়ে রাখা যায় না। আলটিমেটলি মানুষকে আপনি যখনই আপনি যখনই আপনি তাকে যখন আপনি দেয়ালের শেষ প্রান্তে নিয়ে যাবেন, সে ফাইট ব্যাক করবে এবং সে ফাইট ব্যাকের জন্য মানুষজন প্রস্তুত হচ্ছে। আমি মনে করি এই দখলদারিত্ব, এই তাবেদারিত্ব এবং এই যে নির্বিচারে গোলাবর্ষণ এবং মানুষকে হত্যা করা হচ্ছে, এটা অনতিবিলম্বে বন্ধ করতে হবে। এবং ঈশ্বর এটার বিচার করবে, আল্লাহ এটার বিচার করবে, ভগবান এটার বিচার করবে। এবং এটা যদি না বিচার করা হয়, পুরো বিশ্বের মানুষ এক হবে এই তাবেদারদের বিরুদ্ধে। আমি এটার জন্য যখন আমি এটা আমার রক্ত, আমার অন্তর রক্তক্ষরণ হচ্ছে, এখন পুরো বিশ্বের মানুষ কাঁদছে। এই যে বাচ্চাগুলো, নিরীহ বাচ্চাগুলো, ঈদের দিন পর্যন্ত তাদেরকে আজকে শান্তি দেওয়া হচ্ছে না। যে রমজান মাসে তারা সিয়াম সাধনা করেছে, সে রমজান মাসে পর্যন্ত তাদের উপর গোলাবর্ষণ করা হচ্ছে, মসজিদে গোলাবর্ষণ করা হচ্ছে। আমি মনে করি এটা অনতিবিলম্বে বন্ধ করতে হবে এবং পুরো বিশ্বের মানুষকে সেটা ধর্ম বর্ণ নির্বিশেষে তাদের বিরুদ্ধে দাঁড়াতে হবে। সবাইকে।